আঙ্কেল মাংসর কেজি কত করে তুই মাংস নিবি তোর কাছে টাকা আছে হ্যাঁ আঙ্কেল আমার কাছে টাকা আছে আপনি বলেন না মাংসের কেজি কত করে মাংসর কেজি 800 টাকা এখন তুই বল কত টুক নিবি আমার তো এই ব্যাঙ্কে অনেক টাকা জমা আছে আমি এখন ব্যাঙ্কা ভেঙে টাকা বের করে মাংস কিনব যাই ওই সাইডে গিয়ে ব্যাংটা ভাঙি আল্লাহ আজকে তাহলে মাংস কিনে নিয়ে বাবাকে খাওয়াইতে পারি এবার তাহলে একটা বাড়ি দিয়ে ব্যাংটা ভেঙে ফেলি মাসাল্লাহ এখন দেখি তো অনেক টাকা এবার টাকাগুলো ভাজ করে আঙ্কেলকে দিয়ে দিই বুঝলাম না কিচি ব্যাংক থেকে এগুলা কি বার করতেছে এখন ভিতর থেকে কয়েনগুলো বের করে

হাফ কেজি মাংসের দাম হয়েছে চারশো টাকা এখানে তো একশো উনানব্বই টাকা আছে এ পিচ্ছি তোর কাছে তো আধা কেজি মাংস নেওয়ার মতো টাকা নাই দেখ পিচ্ছি তোকে তো এখন মাংস দিতে পারবো না তুই আগে চারশো টাকা নিয়ে আয় পরে তোর আধা কেজি মাংস দিতে পারবো তাছাড়া দিতে পারবো না এই পিচ্ছি নে তোর টাকা এই টাকা নিয়ে তুই এখান থেকে যা আঙ্কেল এই টাকা যতটুকু মাংস হয় ততটুকু মাংস দেন না আমাকে এই পিচি দেখ আমাদের এখানে হাফ কেজি নিচে মাংস বিক্রি হয় না তোকে আমি এই কয় টাকার মাংস কিভাবে দেই আঙ্কেল এই টাকাই যতটুকু মাংস হয় ততটুকুই এই পিচ্ছি তোরে ভালোভাবে বলতেছ তুই বুঝছস না তুই যা এখান থেকে কি ব্যাপার ভাইয়াটা কেন এই পিচি মেনার সাথে ধমক দিয়ে কথা বলতাছে আমার কথাই যদি তুই এখান থেকে না যাস তাহলে কিন্তু তোরে গাড় ধরে বের করে দেব তোর কাছে টাকা নাই তুই আইছস গরুর মাংস নিতি আগে টাকা নিয়ে আয় তারপর মাংস নিস আঙ্কেল আমাকে ঘাট ধাক্কা দিয়ে বের করতে হবে না আমি নিজেই চলে যাচ্ছি এই মামুনি শোনো জি আঙ্কেল আমাকে কিছু বলছেন জি মামুনি তোমাকে ডাকতেছিলাম আচ্ছা তুমি কেন মাংস নিতে এসেছো তোমার বাবা কোথায় হ্যাঁ আঙ্কেল আমি মাংস কিনতে এসেছিলাম কিন্তু উনি আমাকে মাংস দিল না আমার কাছে হাফ কেজি মাংস কেনার টাকা নেই তাই আমাকে মাংস দিল কি বলবো আঙ্কেল আমাকে তো মাংস দিলই না আরও আমার সাথে খারাপ আচরণ করলো কি বলতেছ মামুনি আচ্ছা দেখি তোমার কাছে কত টাকা আছে দেখি তো মেয়েটার কাছ থেকে টাকা নিয়ে ওর কাছে কত টাকা আছে দুই চার বিশ চল্লিশ ষাট একশো মামুনি তোমার তো এখানে হাফ কেজি কেনার মাংসের টাকা নাই আর ওরা তো হাফ কেজি নিচে মাংস বিক্রি করে না আচ্ছা তুমি আমাকে বলো তো এই খুচরা টাকাগুলো কোথায় পাইছো আঙ্কেল আমি এই খুচরা টাকাগুলো কই পাইছি শুনেন তাহলে আমার বাবা না প্রত্যেক দিন স্কুলে যাওয়ার সময় পাঁচ দশ টাকা দিত সেই টাকাগুলো আমি আমার এই মাটির ব্যাংকে জমাইতাম ও আচ্ছা মামুনি সেটা না হয় বুঝলাম কিন্তু তোমার বাবা কোথায় তোমার বাবা মাংস নিতে আসতো তুমি আসছো কেন আঙ্কেল আমার বাবার কথা বলতেছেন আমার বাবা তো এক সপ্তাহ ধরে অনেক অসুস্থ কালকে ডাক্তার আইছিল বাবাকে ডাক্তার দেখে বলছে বাবার নাকি পেশা নেই আর ডাক্তারে বলছে বাবাকে গরুর মাংস খায় তাই তো আঙ্কেল আমি আমার মাঠের ব্যাংকটা নিয়ে অনেক স্বপ্ন নিয়ে আইছি এখান থেকে বাবার জন্য মাংস নিয়ে যাব বলে কিন্তু সেই স্বপ্নটা আমার মাঠের ব্যাংকটার মতোই ভেঙে গেল মনে হয় না আমি আমার বাবাকে মাংস খাইতে পারবো দেখেন না আমি এই মাটির ব্যাংকটা ভেঙে এই কয় টাকাই পাইছি বেশি টাকা পাইনি তাই তো আমার স্বপ্নটা পূর্ণ করতে পারলাম না আরে মামুনি কে বলছে তোমাকে তোমার স্বপ্নটা এই মাটির ব্যাংকের মতো ভেঙে যাবে না তোমার স্বপ্ন পূর্ণ হবে ঠিক আছে কি বলেন আঙ্কেল আমার স্বপ্ন পূর্ণ হবে কিভাবে আর আপনি কি সত্যি বলতেছেন হ্যাঁ আমি সত্যি বলতেছি দাঁড়াও এই তুমি আমাকে ভালো দেখে এক কেজি মাংস দাও তো রে নিষ্ঠুর মানুষ ওর কাছে তো দুশো টাকার মতো ছিল দুশো টাকার মাংস দিলে কি হইতো এই যে ভাই আপনার এক কেজি মাংস দেখি তো মাংসগুলো ঠিকঠাক মতো দিলো কি না না ঠিক আছে মামুনি এই যে নাও তোমার মাংস তুমি এগুলো বাসায় নিয়ে গিয়ে তোমার আম্মুকে বলো তোমার আব্বুকে রান্না করে খাওয়াবে কি বলতেছেন আঙ্কেল এখানে তো এক কেজি মাংস আমার কাছে তো এই এক কেজি টাকা নেই আমি জানি তোমার কাছে এক কেজি মাংসর টাকা নাই তবে এই মাংস টাকা তোমাকে দিতে হবে না তোমার আঙ্কেল তোমাকে এটা কিনে দিল তুমি এখন এটা নিয়ে বাসায় যাও সত্যি বলতেছেন আঙ্কেল এই মাংসের টাকা আমাকে দিতে হবে না না সত্যি দিতে হবে না আমি চাই না তোমার স্বপ্নটা এই মাটির ব্যাংকের মতো ভেঙে যাক তাই তোমাকে এটা দিয়ে দিলাম তুমি এটা নিয়ে বাসায় যাও সত্যি আঙ্কেল দেখি আমাকে মাংস কিনে দিল ভাই আপনার মাংসের বিল কত হয়েছে আটশো টাকা আচ্ছা দিতেছি

আসসালামু আলাইকুম আমার প্রিয় কলিজর বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ